আজ সতেরোই ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। তেরোশো নিরানব্বই সালে পানিপথের যুদ্ধে তৈমুর লং দিল্লির সুলতান মোহাম্মদ তুঘলককে পরাস্ত করেন। আঠারোশো তিয়াত্তর সালে বুদাপেস্ট নগরীর পত্তন হয়। আঠারোশো বিরানব্বই সালে ভারতীয় বাঙালি সাংবাদিক বঙ্কিমচন্দ্র সেন জন্মগ্রহণ করেন। উনিশশো তিন সালে রাইট ভ্রাতৃদ্বয় প্রথম উড়োজাহাজে উড্ডয়ন করেন। দিনটি আমেরিকায় রাইট ব্রাদার্স দিবস হিসেবে পালিত হয়। উনিশশো দুই সালে ভারতীয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী মালতী ঘোষাল জন্মগ্রহণ করেন। উনিশশো একত্রিশ সালে ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা দিলীপ রায় জন্মগ্রহণ করেন। উনিশশো বিয়াল্লিশ সালে বিপ্লবী সতীশচন্দ্র সামন্ত তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে পেরুর জিম্মি সংকট শুরু হয়। উনিশশো উনআশি সালে জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী শাবনূর জন্মগ্রহণ করেন। দু হাজার উনিশ সালে ভারতীয় চিকিৎসক ও চলচ্চিত্র অভিনেতা ডক্টর শ্রীরাম লাগু মৃত্যুবরণ করেন।